আমরা চাই কলকারখানা হোক, ছেলেমেয়েরা স্কুলে যাক, কলেজে যাক, ইউনিভার্সিটি যাক, নিজের যোগ্যতা অনুযায়ী চাকরি পাক।
হচ্ছে কেন তৃণমূল Congress জবাব দাও।
তুমি বিড়িটা ফেলে দাও।
এবার সঙ্গে থাকতে হবে। আগে কি হয়েছে
ও সুসাইড। আরে
ঠিক আছে, চলো ভাই,
এই চাচা, ঠিক আছে তো বলেছিল আর চোরদের নয়।
15 তারিখের আগে বলে দেন।
অশিক্ষিত প্রচুর, কিন্তু এরা বাইরে থেকে প্রচুর অর্থ নিয়ে আসে। এলাকার যে সুবিধাগুলো আছে, শিক্ষা ব্যবস্থা খুবই বেহাল, সবথেকে নিচু নিচু ক্লাসের শিক্ষা ব্যবস্থা।
বাইরে কাজ করতে যায়, প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে।
প্রাইমারি বা হাই মাদ্রাসা, হাই মাদ্রাসা আছে।
ঠিক আছে, অসুবিধা নেই। না না, কোনো অসুবিধা নেই। আর পড়াশোনাটা আমাদের প্রাইমারি দায়িত্ব।
পড়াশোনা বলতে কি আপনি শুনেছেন নিশ্চয়, এই অমর্ত্য সেন যে রিপোর্ট দিয়েছিল 16 সালে, সেই রিপোর্টে বলেছিল সংখ্যালঘু এলাকার সবথেকে পরিস্থিতি খারাপ।
তাই শিক্ষার হার অনেক কম।
এখানে পরিস্থিতি আরও খারাপ, আরও খারাপ।
প্রাইমারি স্কুল, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে,
না, বন্ধ হচ্ছে কি, স্কুল আছে, মাস্টার আছে, কিন্তু মাদ্রাসা বা শিক্ষা যাচাই করে নয়, কিন্তু
বাচ্চারা যাচ্ছে,
পাস হলে হাতটা তুলে দিয়ে বাচ্চাদের মানে দিমাগ খারাপ করে দিয়েছে।
মাথাটা ইয়ে করে দিয়েছে।
সেইভাবে শিক্ষার মান নেই।
ঠিক আছে, ঠিক আছে।
যেদিন নির্বাচন সেদিন দীপ্সিতার ভোটাররা যারা রয়েছেন তারা কতটা তার ঝুলিতে তাদের আশীর্বাদ তুলে দেন।
খাটিয়ে মানুষ পরিশ্রম করে নিজের টাকা নিজেই তারা তুলে নেবে। আমার লক্ষ্মীর ভান্ডার, যুবশ্রী, কন্যাশ্রী হাতে টাকা দিলে তাদের লাগবে না, তারা চাই না। আমরা চাই কলকারখানা হোক, ছেলেমেয়েরা স্কুলে যাক, কলেজে যাক, ইউনিভার্সিটি যাক, নিজের যোগ্যতা অনুযায়ী চাকরি পাক। তারপরে যদি কেউ পড়ে থাকে, ধরো প্রতিবন্ধী মানুষ, বিধবা মানুষ, বয়স্ক মানুষ যারা কাজ করতে পারছেন না, তার দায়িত্ব সরকার নেবে। ছোট বাচ্চারা, গরিব পরিবারের ছেলে মেয়ে যাদের মা বাবার টাকা নিয়ে স্কুলে পৌঁছাতে পারে, তাদের দায়িত্ব সরকার নেবে। যে মানুষ কর্মঠ সেই মানুষকে কাজ দিন, সম্মান দিন, মানুষ খেটে নিজের গতর খাটিয়ে মাথা উঁচু করে বাঁচে।
আচ্ছা, শেষ প্রশ্ন একটা, আপনি এখানে কল্যাণ ব্যানার্জির মতন একটা হেভি প্রার্থী, আর আপনার দ্বিতীয় প্রার্থী হচ্ছে RSS প্রার্থী, যাকে বলা যায়, এদের বিরুদ্ধে লড়াইটা আপনার কেমন লাগবে?
ভালো হবে একদম, জোর জবরদস্তি মতো পরিবারের মধ্যেকার লড়াই।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা তো সাধারণ মানুষের হয়ে লড়ব।